কি অবস্থা দেখছো এটা ভাঙি
সকালবেলা দেখুন দেয়াল ভাঙার শব্দ শুনে ঘুম ভেঙে গেল। এই দেয়ালটা এইমাত্র ভেঙে পড়েছে।
আরো পড়ে, আরো পড়ে। ও মাই গড, এটাও পড়বে ভেঙে, এটাও পড়বে। ইন্ডিয়া ইন্ডিয়া পড়বো বাবা, ইংরে ভাঙি পড়বো।
এই দৃশ্য জীবনে দেখিনি। এই দেয়ালটার অবস্থা দেখুন কি নাজুক হয়ে গেছে।
কবি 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 কবি।
এই ফাটল পর্যন্ত কখন না জানি ভেঙে পড়ে। সাত সকালে এই ঘটনাটা ঘটলো, অবিশ্বাস্য ব্যাপার। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সময় সকাল সাতটা পঞ্চান্ন। সকাল পৌনে ছয়টায় দেয়াল ভাঙার শব্দে ঘুম ভেঙে গেছে। কি প্রচণ্ড শব্দ হয়েছে ভাবতে পারবেন না। হুড়মুড়িয়ে টিন পড়লো, তারপরে দুমদুম করে দেয়ালটা ভেঙে পড়লো। আমি আর শালি দৌড়ে যেতে যেতে আবার এক প্রস্ত ভেঙে পড়লো। আমি তো এতটাই ভয় পেয়ে গেছি কি ফোন নিয়ে কোন দিকে ছুটবো, প্রাণ নিয়ে দিশে খুঁজে পাচ্ছিলাম না। আধা ঘন্টা আমার গাটা কাঁপছিল, আধা ঘন্টা। এই দৃশ্য আমি কখনো দেখিনি সামনাসামনি, আজকেই দেখলাম। ওই সাইডটাতে টিন ঠিক নেই। এই যে টানা বৃষ্টি হলো গত তিন দিন ধরে, পানি পড়ে দেয়ালটার এই অবস্থা। আর ওই সাইডটা হচ্ছে আমার এক কাকা শ্বশুরের ঘর। ওনার ছেলেমেয়েরা তো থাকে না এখানে, শহরে থাকে, তো যার জন্য ঘরের এই বেহাল দশা। ঘরের কোনো সংস্কার হয়নি, কিচ্ছু হয়নি, এই জন্যই এই অবস্থা। আর যে ফাটলটা দেখিয়েছি ওই ফাটলটা পর্যন্ত ভেঙে পড়বে। তো আমাদের মাটির ঘরটাও প্রচণ্ড রিস্কে আছে, কখন সেটাও ভেঙে পড়ে ভগবান জানে। এই রিস্কের মধ্যে প্রাণটা হাতে নিয়ে বাস করছি। এই দেয়ালটা, এই ঘরটা যদি ভেঙে পড়ে কি হবে? আর সেই মোটা মোটা দেয়াল, ঘরটার বয়স কম করে হলেও দেড়শো বছর হবে। আমার দাদা শ্বশুরের আমলের ঘর, ব্রিটিশ আমলের ঘর। ভেতরে সব কাঁচা ইট, আর এক এক দেয়াল পুরো এক হাত দেড় হাত পুরো।
সঙ্গে সঙ্গে দোলাকে আমি ফোন করে জানালাম এই ঘটনাটা, যে এরকম অবস্থা। এর বছর দুয়েক আগে আর একটা দেয়াল ভেঙে পড়েছিল ওই সাইডে, দক্ষিণ সাইডে, আর আজকে এই দেয়ালটা ভেঙে পড়লো। তারপর হচ্ছে আমার মেজো ভাসুরের রুম, ওরাও তো কেউ থাকে না, ওরাও থাকে শহরে। ব্যঞ্জনমালা হয়েছে, এবার এটা লেখো, একুশে গানটা লেখো। ওরাও থাকে শহরে, ওদের ঘরের অবস্থাও খারাপ, টিন নষ্ট হয়ে গেছে। আর টিন নষ্ট মানে তো বৃষ্টির পানি দেয়ালে পড়ছে, তো দেয়ালটা খারাপ হয়ে গেছে, ওই সাইডটাও ভেঙে পড়বে। তারপরে আমাদেরটা, আমাদেরটা তো কয়েকদিন আগে ঠিক করা হলো, টিন মিস্ত্রি দিয়ে ঠিক করা হয়েছিল। ও ওই সাইডটায় পানি পড়ছে না, তারপরেও সমস্যা আছে, রিস্ক আছে, টেনশনের ব্যাপার আছে। তো একদিকে ভেঙে পড়লে আরেকদিকে টান পড়ে, এটা হচ্ছে সমস্যা। তো মিস্ত্রি ডেকে হচ্ছে কেটে দিতে হবে, টিন কেটে দিতে হবে, লোহাটা কেটে দিতে হবে, তারপর একটুখানি স্বস্তি পাবো আমরা, নয়তো কিন্তু প্রচণ্ড রিস্ক, এই ঘরে বসবাস করা প্রচণ্ড রিস্ক। পুরোনো আমলের ঘর, মানে কি বলবো, ছোটো ছোটো বাচ্চা নিয়ে বাস করি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। বড় ভাসুর সেজো ভাসুর এরা তো আলাদা হয়ে গেছে, বাইরে ভিটে আছে, সেখানটায় ঘর করে নিয়েছে। আমরা আছি হচ্ছে পুরোনো ঘরে। এই ব্যাপারটা খুব রিস্ক। ওদের বাবা আজকে আসুক, কালকে একটু ব্যবস্থা করতেই হবে, মিস্ত্রি ডেকে কেটে দিতে হবে। যতটুকু ভেঙে গেছে ততটুকু বাদ দিয়ে বাকিটা ঠিকঠাক করে আমাদের থাকতে হবে। কোথায় যাবো না তো, ইমিডিয়েটলি ভেঙে পড়লে মাথা গোঁজার ঠাঁই তো আর থাকবে না, কোথায় যাবো বাচ্চা কাচ্চা নিয়ে। আর টানা তিন দিন বৃষ্টির পর কালকে রাতে মোটামুটি বৃষ্টি কম হয়েছে, আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদ নেই, মেঘ মেঘলা আকাশ পুরো, বৃষ্টি হবে হয়তো। সমস্ত কাপড় চোপড় পাপোশ সব ভেজা, মেলবো সেটারও সাহস পাচ্ছি না, কারণ মেঘলা ওয়েদার। আর আজকে হচ্ছে অমাবস্যা, বৃষ্টি হবে। আর আমাদের এলাকায় তো পুরো <clears throat> রাস্তাঘাট মোটামুটি তলিয়ে গেছে, পুরো মাঠ পানিতে ভরে গেছে। কালকে ওদের বাবা জাল নিয়ে বেরিয়ে পড়েছিল, কালকে তো বন্ধ ছিল শুক্রবার। আচ্ছা আজকে আমি রবিবার বলতেছি, আজকে শনিবার, আমি রোববার বলছি, দেখুন মাথাটা খারাপ হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, কালকে শুক্রবার গেছে, আজকে শনিবার। শুরুতে আমি রবিবার বলছিলাম, আজকে হচ্ছে শনিবার। উল্টোপাল্টা কথা বলছি, মাথা ঠিক নেই। এই দৃশ্য দেখে মাথা উলটপালট হয়ে গেছে আমার।
আমি আর শার্লি কীভাবে পড়ি কি মরি ছুটে আসবো। অ্যাঞ্জেল তো ঘুমোচ্ছে, যাওয়ার সময় ওকে ডেকে দিয়েছি যে উঠ, ঘুমোচ্ছে। এই লোকজনের চিৎকার চেঁচামেচি শুনে ঘুম থেকে উঠলো। পাড়ার সব লোক একদম চলে এসে দেখার জন্য। ভেঙে পড়লো দেওয়াল, সবাই শুনতে পেয়েছে তো আওয়াজ, প্রচণ্ড আওয়াজ হয়েছে। ওদিকে আর যাওয়া যাবে না, প্রচুর রিস্ক। তো গতকালকে ওর বাবার বন্ধ ছিল, <clears throat> শুক্রবার ছিল, ও জাল নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। ও তো ওরকমই মাছ ধরতে ভালোবাসে, জাল বাইতে ভালোবাসে সব। তো পেয়েছে হচ্ছে কয়েকটা মলা মাছ, সাইজ ভালোই ছিল, বড় বড় সাইজ ছিল, এক পোয়ার মতো পেয়েছে। তো কালকে রান্না করেছি একদম তরতাজা মাছ, সেই মজা হয়েছে। তো বন্যার পানি হলে ও জাল বাইতে চলে যায়, সেটাই বলছিলাম। মাঠঘাট পুরো পানিতে ভরে গেছে। বের হইনি আমি এ পর্যন্ত, ঘর থেকে বেরই হইনি। বৃষ্টির মধ্যে কাদার মধ্যে বেরোতে আমার ভয় লাগে, কারণ এত কাদা, একদম আছাড় খেয়ে পড়লে শেষ, কোমর হাত পা সব ভেঙে যাবে। প্রচণ্ড ভয় পাই আমি। তো চলুন শুরু করা যাক আজকের দিনটা। মেয়েগুলো দেখুন, হোমওয়ার্ক করতে বসিয়েছি, বসে পা দোলাচ্ছে। ওদিকে শার্লিও পড়তে বসেছে। স্কুল নাকি কালকে থেকে খুলে দেবে শুনছি, কিন্তু জানি না স্কুল যেতে পারবে কি না, কারণ রাস্তাঘাটের অবস্থা খারাপ। এমনিতে বৃষ্টি হচ্ছে, তার উপর আরও রাস্তা খোঁড়াখুড়ি, একদম পানি জমে অবস্থা খারাপ। বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারবো কি না বুঝতে পারছি না। এখনও কারো খাওয়া দাওয়া হয়নি। হাত মুখ ধুয়েছি, বাসি ঘরে কাজকর্ম করেছি, বুদ্ধ পূজাটা করলাম, এই ওরা পড়তে বসে গেছে। এখন যাব ব্রেকফাস্ট করতে, নুডলস করবো। অ্যাঞ্জেল নাকি নুডলস ছাড়া কিছু খাবে না। নুডলস করবো একটুখানি আর চা করবো। তো চলুন সাথে থাকুন, সারাদিন দেখতে থাকুন, আর একটুখানি আশীর্বাদ করুন যাতে ঘরটা ভেঙে না পড়ে। ঘরটা যদি এই মুহূর্তে ভেঙে পড়ে আর কি বলবো, এর চেয়ে দুঃখে আর কিছু হতেই পারে না। চলুন দেখতে থাকুন, সাথেই থাকুন সারাদিন। যাই রান্নাঘরে, নুডলসটা বানাবো, তারপর হচ্ছে খাবো। ঘরে নুডলস আনা থাকলে বাচ্চাগুলো নুডলস ছাড়া আর কিছুই খেতে চায় না। চলুন চটপট বানিয়ে নিই।
ঝামেলা নেই, ডিম দিয়ে একটা চটপট করে ফেলছি। সবজি ভাজাটা খাবে না মেয়েটা, বিশেষ করে অ্যাঞ্জেল। এদিকে চাটাও বসিয়ে দিয়েছে, হয়ে গেছে প্রায় চাটা। সকালে উঠে চটপট ব্রেকফাস্ট করে দিতে হয়, নয়তো বাচ্চাগুলো পড়াতেও মন বসে না, আর আমার ঘরের কোনো কাজেও মন বসে না। আগে পেট শান্তি, তারপর দুনিয়া শান্তি। হয়ে গেল সব রেডি। বাচ্চাদের চা কাপ পুরো দেবো না। আর আমার তো নুডলসে মুড়ি দিতেই হবে, মুড়ি দিয়ে নুডলস খেলেই শান্তি লাগে আমার। চলুন খাওয়া দাওয়া করিনি, তারপর না হয় বাইরে কালকে ভেজা কাপড়গুলো মেলে দেবো। বাইরে হালকা হালকা রোদের মুখ দেখা যাচ্ছে। চলুন খাবারটা খেয়ে নিই। দেখুন বন্ধুরা, সমস্ত কাপড় চোপড় বের করে দিয়েছি, সব কাপড় ভেজা। আর ওয়েদার দেখুন এখনও মেঘলা। এখানটায় দিলাম কাপড়, এখানটায় দিলাম, দেখুন কী পরিমাণ কাদা। এখানে দিলাম, আর এই সাইডটায় আসতে আমার ভয় করছে। সমস্ত কাপড় ভেজা। কাপড় মেলে দিয়েছি, হয়তো বা বৃষ্টি নামবে, এরকমই হয় আমার সাথে। এতক্ষণ বৃষ্টি হয়নি, যেই কাপড় মেললাম বৃষ্টি হয়তো আসবে। রান্নাবান্না যাওয়ার আগে হচ্ছে ঘরটা গুছিয়ে নেব, ঘর বিছানাপত্র সব গুছিয়ে তারপর ঢুকবো রান্নায়। ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে দিয়েছি, মাছও কাটতে হবে, লইট্টা মাছ। চলুন আগে হচ্ছে ঘরটা গোছাই। ঘর পুরো তছনছ। বাচ্চাগুলো হোমওয়ার্ক করছে এখনো।
চলুন আগে সব গুছাই, তারপর কাটাকাটিতে বসবো। যত যাই হোক না কেন ঘরের কাজকর্ম তো করতেই হবে, কিন্তু মাথায় একটা ব্যাপার ঘুরেই যাচ্ছে আর ঘুরে যাচ্ছে, সেটা হচ্ছে ওই যে সকালবেলা সেই দৃশ্যটা, দেয়াল ভেঙে পড়ার দৃশ্যটা। মানে এই ব্যাপারটা আমি ভুলতেই পারছি না, এতটাই শখ হয়ে গেছি। আসলে কি বলুন তো, মাঝে মাঝে মনে হয় যে এরকম পুরোনো দিনের বাড়িতে না থেকে যদি একটুখানি খোলা জায়গায় একটা বেড়ার ঘর করে থাকতাম, সেটা অনেক ভালো হতো। মাঝে মাঝে এতটাই মানে পুরো হতাশ হয়ে যাই। শ্বশুরের দিনের ঘর অনেক শখ করে ওদের বাবা ছোট ছেলে হিসেবে শ্বশুর দিনের ঘরটা পেয়েছে, যেটা আমাদের এখন কাল হয়ে গেছে। এরকম পুরোনো দিনের ঘরে না থেকে যদি একটা আলাদা জায়গায় থাকতাম, একটা বেড়ার ঘর করে, অনেক ভালো হতো। এই ঘর কখন ভেঙে পড়ে, ভেঙে পড়লে সেই ঘর আবার নতুন করে তোলো, মানে বানানোর চাইতে এই ভাঙা চোরা ঠিক করতে করতেই জীবনটা বোধহয় চলে যাবে। জানি না কী আছে কপালে। এই বর্ষাকালে কত দিকে তো কত ঘটনা ঘটছে, দেয়াল ধসে পড়ছে, তারপর হচ্ছে পাহাড় ধসে পড়ছে, কত মানুষের কত রকম ঘটনা ঘটছে, জানি না কপালে কী আছে। সবসময় ভীষণ একটা টেনশনের মধ্যে থাকি। আসলে আমরা যেহেতু বৌদ্ধ ধর্মের অনুসারী, আমরা একটা কর্মে সবসময় বিশ্বাস করি, কর্মফল, যে আমাদের কর্মে যেটা আছে সেটাই আমাদের সাথে হবে। আমি যদি ভালো কাজ করি আমার সাথে ভালোটা হবে, আর আমি যদি খারাপ কাজ করি আমার সাথে খারাপটাই হবে। এটা হচ্ছে ব্যাপার। তো জানি না কী আছে কপালে, নিজের কর্ম নিয়েই তো বেঁচে আছি, কর্মফল যেটা আছে সেটাই হবে। জীবনে তো অনেক আশা আকাঙ্ক্ষা সবার মনে থাকে, আমার মনেও আছে। এখন কতটুকু কী হয় না হয় সেটা ভবিষ্যতে দেখা যাবে। যতক্ষণ বেঁচে আছি মনে কিন্তু আশাটা সবারই থাকে, আমারও আছে। আশা নিয়ে হচ্ছে থাকবো বেঁচে, শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে আশাটাই থাকবে, বাদ বাকি হচ্ছে ভগবানের ইচ্ছে। এদিকে তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, তো এবার যাব হচ্ছে সবজিপাতি কাটার জন্য। আর রান্না বান্না, ঘরে তো কাজ প্রচুর আজকে কোনো কাপড় চোপড় ধোবো না, আর আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, আজকে ধোবো না, যেহেতু ওয়েদার ভালো না। দেখি কালকে যদি রোদ ওঠে তো বালিশের কভারগুলো খুলে বেডশিটটা ধুয়ে দেবো। চলুন। সবজি বার করতে এসে পুরো চক্ষু চড়ক গাছ হয়ে গেল আমার। দেখুন শশাটা ফ্রিজে ছিল, শশার অর্ধেক পুরো পচে শেষ। পুরো ভালো শশা কখন কখন যে পচে বসে আছে নিজেও জানি না। কেমন লাগে বলুন তো? এই এতটুকু ঠিক আছে, বাকিটা খাওয়া যাবে, এটাই নেব। তার আগে হচ্ছে ড্রয়ারটা পরিষ্কার করি।
কি অবস্থা বলুন তো, বাজার থেকে সবজি আনলে ঘরে টিকছেই না, সারাক্ষণ যে পানি দেয় বাজারে সবজি তাজা তাজা থাকার জন্য, তাতেই এই অবস্থা, পচে যায়। চলুন এটা পরিষ্কার করি, কাজটা বেড়ে গেল আমার। কাজ কমাতে কেউ নেই, সবাই খালি কাজ বাড়াচ্ছে আমার। ড্রয়ারটা ধুয়ে হচ্ছে পরিষ্কার করে পানি সাথে দিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই হলো মাছ, লইট্টা মাছ, বরফ ছাড়ছে আস্তে আস্তে, এটা কাটতে হবে। আর রান্না করবো শশাটা, শশা দিয়ে হবে চিংড়ি শুটকি দিয়ে একটা সবজি, আর হবে লইট্টা মাছ। এই হবে আজকের আয়োজন। চলুন মাছটা কাটতে বসি। বন্ধুরা, আমার কাটাকাটি যা করার সব হয়ে গেছে। এখানটায় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা সব কেটে নিয়েছি। আর এই হলো শশা, সাথে চিংড়ি শুটকি, আর নিচে হলো লইট্টা মাছ। এবার দুদিকে দুটো বসিয়ে দেবো, রান্না চটপট হয়ে যাবে। ওদিকে তো ভাতটা হয়ে গেছে আমার। রান্না প্রায় শেষের দিকে। আর তেলের বোতলে তেল ভরতে গিয়ে সব তেল এখানে সেখানে পড়ে চুলোয় ভরে একদম পড়ে শেষ। সব হচ্ছে এতক্ষণ পরিষ্কার করলাম। একটু অসাবধান হলে একদম কাজের বারোটা পুরো। রান্না তো হয়ে গেছে, এখন এই সমস্ত এত বাসন কোসন একদম নিয়ে যাবো পুকুরে, পুকুর থেকে সব ধুয়ে আনবো। পুকুরে যাওয়ার আগে একটুখানি বেসিনটা, বেসিনের নিচটা ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। বর্ষাকালের দিন আর ভাল লাগছে না। কাপড়গুলো কিছু শুকোইও নি, কত কষ্ট করে মেললাম, আবার বৃষ্টি আসছে। বেসিনটা ঘষে মেজে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে এনে ঘরটা ঝাড় দেবো, তারপর যাব সোজা স্নানে। চলুন এখানটায় পরিষ্কার করে দেবো। চুলোটাও মুছে নিয়েছি, তেল ফেল সব একদম পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, ঘড়ির কাঁটা পৌনে দুটার ঘরে, আর আমাদের সবার স্নান হয়ে গেছে। স্নান করে তো কাপড় সব বাইরেই মেললাম, কিন্তু ওয়েদার মোটেও ভালো না। ওই দেখুন দেখতে পাচ্ছেন একদম মেঘলা ওয়েদার। এই বুঝি বৃষ্টি নামলো, এরকমই চলছে সকাল থেকে। বৃষ্টি নামে, আবার একটু থামে, আবার একটু নামে। কারেন্টটাও নেই, লোডশেডিং চলছে। সারলে আমাকে ইশারা করছে কাপড় ঢোকানোর জন্য। বৃষ্টি নামছে বোধহয়, বৃষ্টি হবে নাকি এই টুকটুক করে পড়া চলে যাবে। সকাল থেকে শুকোচ্ছে কাপড়গুলো, তুলেই নেবো নাকি? ভীষণ কনফিউজিং একটা ওয়েদার। চলুন খাওয়া দাওয়া করে নিই, কারেন্টটাও নেই এখনও, মিস্টার হাজব্যান্ড আসেনি। বাবা, কারেন্ট তো চলে এলো বলতে বলতে, ভীষণ লাকি ব্যাপার তো। ভাত তো বাড়া হয়ে গেল চটপট। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে শসা দিয়ে চিংড়ি শুটকির তরকারি, আর হচ্ছে লইট্টা মাছের তরকারি। চলুন এই দিয়ে হবে খাওয়া দাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা, আর আমি সন্ধ্যাবাতি দিয়ে মেয়েদেরকে নিয়ে বসে হচ্ছে বন্দনাটা করে নিলাম। চুলে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর হচ্ছে চাটাও বসিয়ে দিয়েছি। এখন মা মেয়ে মিলে চা খাবো। আর বৃষ্টি হয়নি আজকে সারাটা দিন, ভালোই হয়েছে। রাতের দিকে যদি না হয় তাহলে আরও ভালো। টিপ টিপ হয়েছিল বৃষ্টি দু এক ফোঁটা, ও সমস্যা নেই, কিন্তু ওই যে মুষলধারে হয়নি, ভালোই হয়েছে হয়নি। বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। চলুন চাটা করি। চা খেয়ে হচ্ছে রুটি করব। এই যে আটা মাখা হয়ে গেছে। কি জানি বাবা, মেয়ে বসে বসে কি সিনেমার গল্প করছে কিছুই বুঝতে পারছি না। কখন কোন সিনেমা দেখেছে সেই গল্প এখন বসে বসে করছে। চলুন খেয়ে নিই। ড্যাশ ময়লা ফেলি, কোথায় ময়লা ফেলি আমরা? রাস্তায় ময়লা ফেলি না ঝুড়িতে ময়লা ফেলি?
দুটে।
টয়লেট ড্যাশ করি, কি হবে টয়লেট?
ব্যবহার করি।
অপরিচ্ছন্ন থাকি নাকি পরিচ্ছন্ন থাকি?
প্রচ্ছন্ন।
বানান বানানগুলো দেখো। জেব্রা ক্রসিং দিয়ে আমরা কি নদী পার হই নাকি রাস্তা পার হই?
রাস্তা।
তাহলে কি হবে, মিলেমিশে থাকি না মিলেমিশে পড়ি?
মিলেমিশে থাকি।
থাকি।
বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম শেষ করে হচ্ছে ফ্রেশ হয়ে চলে এলাম। এর বসে বসে বাচ্চাদের তো হোমওয়ার্ক করাচ্ছি। কালকে অ্যাঞ্জেলের টিউশনিতে হচ্ছে পরীক্ষা, প্রাইভেটে পরীক্ষা কালকে, বাংলা পরীক্ষা, সেটাই পড়াচ্ছি। আর স্কুল তো খুললো না, আজকে খবরে দেখলাম রোববার থেকে স্কুল খুলছে না। দেখুন আমি কথা বলছি, এসে আমার পেছনে দাঁড়িয়ে আছে। তো স্কুল খুলছে না যখন, স্কুলে যাওয়ার প্রশ্নই আসে না। জানি না কখন স্কুল খুলবে, কখন সব স্বাভাবিক হবে ভগবান জানে। তো চলুন, এখন প্রায় নয়টা বাজে। চলুন আজকে আমার বকবক এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা।